বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 16, Birds, পাখি, Part-11 number. Part-11 নাম্বারে কি কি বলেছে? ভরত পাখি, যার ইংরেজি লার্ক, ঠিক আছে? এরপর আছে দোয়েল, মেগপাই, ঠিক আছে? এরপর আছে শালিক, যার ইংরেজি মার্টিন, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ভরত পাখি, তাহলে আমি লিখে দিচ্ছি লার্ক, L A R K, তাহলে ব্যাপারটা লার্ক, তাহলে ব্যাপারটা লার্ক অর্থ ভরত পাখি, ঠিক আছে? এরপর আছে দোয়েল, তাহলে আমি লিখে দিচ্ছি magpie, M A G, magpie, P I E Y, তাহলে ব্যাপারটা মেগপাই, তাহলে ব্যাপারটা মেগপাই অর্থ দোয়েল, ঠিক আছে? এরপর আছে শালিক, তাহলে আমি লিখে দিচ্ছি martin, martin, M A R Mar T I N চিলকাপাটা Martin, চিলকাপাটা Martin অর্থ শালিক, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 16, Birds, পাখি, Part-11 number. ভরত পাখি, লার্ক, দোয়েল, মেকপাই, শালিক, মার্টিন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই দয়া করে লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে দয়া করে একটা কমেন্ট দিবেন এবং দয়া করে শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।